বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বরমচাল ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট আবেদ রাজা জিন্দাবাদ। আমি বরমচাল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির চার নম্বর একজন সদস্য। এইখানে বরমচাল ইউনিয়নে নয়টি ওয়ার্ড আছে। নয়টি ওয়ার্ডে আমরা আটটি ওয়ার্ডে আমরা সরাসরি কাউন্সিলের মাধ্যমে ইউনিয়ন বিএনপির ওয়ার্ড কমিটি গঠন করেছি, যাহার মধ্যে কোনো আলোচনা সমালোচনার কোনো সুযোগ নেই। সরাসরি ভোটের মাধ্যমে এবং কাউন্সিলর বৃন্দের উপস্থিতিতে কমিটিগুলা করা হয়েছে, গঠিত হয়েছে।
ও ও সিল্লিয়া গেছে ও নেতা ওই
দুঃখের ব্যাপার, একটি ওয়ার্ডে আমরা কাউন্সিল করতে পারি নাই কোনো কারণে, সেটা হচ্ছে সিঙ্গুর আট নাম্বার ওয়ার্ড। এই আট নাম্বার ওয়ার্ড নিয়ে দীর্ঘদিন জটিলতা এবং বিএনপির তৃণমূলের তৃণমূলের নেতৃবৃন্দ সমর্থক বৃন্দের মধ্যে কানাঘুষা সমালোচনা হচ্ছে যে কেন তাদের ওয়ার্ডটি কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠন করা হচ্ছে না। বারংবার তারা আমাদের সাথে যোগাযোগ, বরমচাল আহ্বায়ক কমিটি সহ মৌলভীবাজার জেলা আহ্বায়ক কমিটির মাননীয় আহ্বায়ক, সদস্য সচিব এবং অন্যান্য সদস্যের সাথে বারংবার ওনারা যোগাযোগ করছে। কুলাউড়া আহ্বায়ক কমিটির সাথেও ওনারা যোগাযোগ করছে, কিন্তু কোনো সমাধান কেউ দিতে পারেন নাই। মতা অবস্থায় জেলা বিএনপির আহ্বায়ক আজকে আবার ওই আট নম্বর থেকে অনেক নেতৃবৃন্দ আহ্বায়কের বাসভবনে আসছেন, আইসা উনার সাথে উনি ওনারা কথা বলছেন। কথা বলার পরে আহ্বায়ক সাহেব আমাকে বলছেন যে সাখাওয়াত, যদি ওই যে পাঁচজনকে আমরা বিগত দিনে বাদ দিয়েছিলাম কমিটির থেকে, এরা যদি সত্যিকারে এর কমিটির ভোটার লিস্টের অন্তর্ভুক্ত হয়ে থাকে, তাহলে ওইগুলারে বাদ দিয়ে ভোটার লিস্ট সংশোধন করে এবং উনাদের কাছ থেকে আরেকটা ভোটার লিস্ট নেবেন, উনাদের পক্ষ থেকে পঁচাত্তর জনের নাম নেবেন, নিয়ে আপনারা বসে আলোচনার মাধ্যমে কাউন্সিলের মাধ্যমে যাতে সুষ্ঠুভাবে নেতৃত্ব বের হয়ে আসে সেই পদক্ষেপ নেবেন।
ও ও সিল্লিয়া গেছে ও নেতা।
ওই পাঁচজন।
এই ব্যাপারে আবার উনি দিক নির্দেশনাও দিয়েছেন। কুলাউড়া উপজেলার আহ্বায়ক জনাব রেদওয়ান খানের সাথে ফোনে কথা বলছেন, রেদওয়ান এবং বদরু খানের সাথেও কথা বলছেন, বলে উনি উনার সিদ্ধান্ত দিয়েছেন। একজন হচ্ছেন যিনি বিগত দিনে পকেট কমিটির সভাপতি হয়েছিলেন ফখরুল ইসলাম, আরেকজন হচ্ছেন সদস্য জনাব শফিক মিয়া, আরেকজন হচ্ছেন সাংগঠনিক সম্পাদক যিনি হয়েছেন শাহেদ মিয়া, আরেকজন হচ্ছেন আব্দুল লতিফ লাকি, আর একজন হচ্ছেন সোনা মেম্বার। এই পাঁচজনকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে কেমনে কি অদৃশ্য কারণে কে বা কারা এদেরকে আবার কমিটিতে ঢুকানোর চেষ্টা করতেছে, এইটা আমরা জানি না, আমাদের বোধগম্য নয়। অতএব ওনারা যে নির্দেশনা দিয়েছেন এই পাঁচজনের প্রতি, আমি সেই নির্দেশনা আমার মাথা পেতে মেনে নিয়ে আমি আমার পুঙ্খানুপুঙ্খভাবে কাউন্সিল যাতে নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হয় সেই পদক্ষেপ আমি নেব ইনশাআল্লাহ, আমি এর ব্যতিক্রম করব না।